হিন্দু লোক, তারপরেও এই যে এখানে তো আচ্ছা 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 আচ্ছা, এটা তো মুসলিমদের একটা মসজিদ, তবুও দিলেন।
হিন্দু হইলে কি হইলো, বাবা তো সবাই সমান। থাক, তবু আমার মনে আকাঙ্ক্ষা দিয়াম, আমি বিশ্বাস করি, তাই আমি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাসের উপরে দিচ্ছেন। হিন্দু, আমরা দেখতে পাচ্ছি হিন্দু কিন্তু মহিলা, উনি কিন্তু আসলে আসছেন, উনি হচ্ছে মুরগি দিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আমি যেমনটা দেখাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মহিলা এবং প্রচুর পরিমাণ মহিলা হচ্ছে ওনারা কিন্তু আসছেন। একটু পরে যেহেতু হচ্ছে নামাজ হবে, এখানে অজুরতা আছেন। টাকা পয়সা কেমন হয়?
এনে মাল যেটি হয় অন্য দেয়, এটা লাখ টাকার উপরে বিয়ে হয় বিকালে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি যেটি দেয় এইগুলি আপনার সন্ধ্যা দেয়, এটা তিন মাস পরে পরে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস পরে পরে কি পরিমাণ টাকা হয়?
এই সাত কোটি আট কোটি আট কোটি।
সাত কোটি আট কোটি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের সে পাগলা মসজিদের দান বাক্সের কাছাকাছি, যেইখানে এসে মানে বাংলাদেশের সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এসে দান করে। শুধুমাত্র দান করার জন্য দেখেন কি পরিমাণ ভিড়, এবং একটু পরে পরেই হচ্ছে দান কিন্তু মানুষ করছে যে যার মতো, এবং দান করার জন্য ভিড় যদি কোনো মসজিদ থাকে সেটা হচ্ছে এইটা, মানে দান করার জন্য সিরিয়াল দিতে হবে। আমরা অনেক সময় সচরাচর কি দেখি মসজিদে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ হচ্ছে দান করার জন্য বিভিন্ন হচ্ছে বক্স, তারপরে বিভিন্ন কিছু আসলে ঠেলাঠেলি করতে হয়। এইখানে দেখেন এই যে মুরগ, তারপরে ভিতরে কিন্তু ছাগল, অনেক কিছু আসলে রয়েছে, এবং দান করার টাকা ভিতরে মানে ভিতরে যাতে একদম খুব সুন্দর করে ঢুকিয়ে দেওয়া যায় এই জন্য কিন্তু এই ব্যবস্থা রাখা হয়েছে এখানে। তার মানে চিন্তা করেন, আর এক একটা এক একটা জায়গায় যদি দেখেন যে ব্যাপক পরিমাণ, এইখানে কিন্তু দাঁড়িয়ে দীর্ঘ সময় আসলে কথা বলতে পারাটাও অনেক মানে টাফ একটা বিষয়। এই যে একজন মুরগি নিয়ে আসছে, দেখেন এই যে এই যে মুরগি নিয়ে আসছে সরাসরি। আহ চাচি আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো।
এই মুরগি নিয়ে আসছেন কেন?
এই আমার হুতের বউ মানসিক করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন একটু এদিকে আসেন। আপনি হচ্ছে মুরগি কে দিছে? ছেলের বউ?
আমার ছেলের বউ।
ছেলের বউ কোথা থেকে নিয়ে আসছেন?
আমার বাড়ি হয়েছে আলমগীর সিটি।
মানে কিশোরগঞ্জেই?
হ হ, গাইডাল।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু দেন নাই?
আমি টেহা দিয়াম হেন।
আপনি দিবেন টাকা, আপনার ছেলের বউ পাঠাইছে মুরগি, আর কেউ কিছু দেয় নাই?
হুম, আর কেউ আইসে না, আমি একলাই আইছি।
আপনারা কি প্রতি সপ্তাহেই দেন?
না, সপ্তাহে না, আমরা মানসিক করি।
ও কি করছিলেন, কি চাই মানে কি চাইছিলেন সেটা বলা যাবে?
ওহন আমার বউ কালি কইছে, আম্মা একটা মুরগি বাচ্চা কচুরি বাচ্চা হয়েছে, মরে জায়গা কই একটা বাচ্চাকে হাগলাম হয়েছে তো দেওয়ান ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার মনে আশা পূর্ণ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু মানুষজন এসেছে, অনেক। এবং এখন যদি বলি যে একদম নামাজের ঠিক আগ মুহূর্ত, নামাজের ঠিক পূর্ব মুহূর্ত, এইখানে যিনি আসলে খাদেম আছে এইখানকার, তার সাথে একটু কথা বলবো, যিনি এইগুলা হচ্ছে নিচ্ছেন, যিনারা আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি হচ্ছে এখানকার কি কি দায়িত্বে আছেন?
মালামাল রাখার জন্য দায়িত্ব আছে, মালামাল
এইগুলো যারা হচ্ছে দান খরচ যা করতেছে এগুলো রাখেন।
রাখে।
তো কি পরিমাণ হয় এখানকার পাগলা মসজিদের টাকা পয়সা কেমন হয়?
এনে মাল যেটি হয় অনেক দেয়, এটা লাখ টাকার উপরে বিয়ে বিকালে।
আচ্ছা আচ্ছা,
আর এর মেঝে যেটি দেয় এইগুলি আপনার সন্দুকা দেয়, এটা তিন মাস পরে পরে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস পরে পরে কি পরিমাণ টাকা হয়?
এই সাত কোটি আট কোটি আট কোটি।
সাত কোটি আট কোটি, প্রতি তিন মাস পর পর সাত কোটি আট কোটি টাকা।
হ্যাঁ,
এবং এইখানে যে ছোট ছোট মোরগ এবং ছোট ছোট ছাগলের বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এইগুলা কি পরিমাণ দামে বিক্রি হয়?
হুম, এগুলি পনেরোশো বারোশো এমনকি দশ হাজার দামে তো আই, দশ হাজার দামে তো আই.
দশ হাজার দামে। আচ্ছা, ছোট সাইজের একটা মোরগ অনেক সময় এমন কি হয়েছে যে এটা এক লাখ টাকার উপরে নিলাম উঠে গেছে, এরকম হয় না?
না, এরকম কেন হয়েছে না,
পঞ্চাশ হাজার উঠছে, দশ বারো হাজার টাকা হয়ে যায় অনেক সময়।
না এমন কোনো হয় না। কি মুরগি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মুরগির বাচ্চা বাচ্চা,
না না, এটা আমরা দশটা করে দেই, পাঁচ হাজার ছয় হাজার উপরে সাত হাজার বিক্রি হয়, সাত হাজার বিক্রি হয়।
হ্যাঁ এটা আপনারা বলে দেন। ঠিক ঠিক আছে। এইখানে একজন আহ হিন্দু, আমরা দেখতে পাচ্ছি হিন্দু কিন্তু মহিলা, উনি কিন্তু আসলে আসছেন, উনি হচ্ছে মুরগি দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, মানসিক দেয় এখানে। দেখেন এখানে কিন্তু শুধু এক ধর্মের লোক না, এখানে হিন্দুরাও কিন্তু এসে দিচ্ছেন। মানে ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ মনের একটা আবেগ থেকে, মানুষের ভালোবাসা থেকে কিন্তু এইগুলা করছেন। এখানে দেখছেন উনি কিন্তু অনেক কিছু দিচ্ছেন। আহ আমি একটু ওনার সাথে কথা বলবো, উনি আহ দেওয়া শেষ করছে। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালোই।
আমি একটু এদিকে এদিকে একটু ঘুরি। আপনি এখানে দেখলাম মুরগি দিলেন, হ্যাঁ, তো আপনি আপনি ভালো আছেন?
ভালো।
তা আপনারা এখানে মুরগি দিলেন কেন?
আমার
একটু এইদিকে ঘুরেন, এদিকে এদিকে একটু ঘুরেন, হ্যাঁ একটু সাইডে আসেন, এইদিকে আসেন।
বাবা আমার মনোবাসনা পূর্ণ করছে, তাই আমি দিছি।
মনের বাসনা পূর্ণ করছে।
হ্যাঁ,
আপনি তো হচ্ছেন হিন্দু লোক, তারপরেও এই যে এখানে তো আচ্ছা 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 আচ্ছা, এটা তো মুসলিমদের একটা মসজিদ, তবুও দিলেন।
হিন্দু হইলে কি হইলো, বাবা তো সবাই সমান। তাক তবু আমার মনে আকাঙ্ক্ষা দিয়াম, আমি বিশ্বাস করি, তাই আমি দিছি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাসের উপরে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনিও কি তাই? আপনারা হাজব্যান্ড ওয়াইফ? তো দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু হিন্দু হয়েও কিন্তু পাগলা মসজিদের যে দান বাক্স সেখানে কিন্তু মোরগ দিয়েছেন। তো এর আগেও কখনো নিয়ত করেছিলেন?
আগেও দিছি।
সেগুলো পূরণ হয়েছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক মানে ভালোই কিন্তু লাগতেছে। শুধুমাত্র হচ্ছে মুসলিম, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী বলে কথা না, যার মনের বিশ্বাস যেরকম, ওনারা বিশ্বাসের উপরে এসেছেন এবং এর আগে দিয়েছেন, এবারে এসেছেন। তা আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে তাদের সাথে আমার দেখা হয়ে গেল। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, তো দেখতে পারলেন এখানে কিন্তু আমি যেমনটা দেখাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মহিলা এবং প্রচুর পরিমাণ মহিলা হচ্ছে ওনারা কিন্তু আসছেন। একটু পরে যেহেতু হচ্ছে নামাজ হবে, এখানে অজুরতা আছেন, আমি আর ক্লোজ দেখাতে চাচ্ছি না। তো আমি এখন এই ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের যে ব্যাপারটা, শুধুমাত্র দানের জন্য বিখ্যাত, আমার কাছে মনে হয় পৃথিবীর অনন্য এই মসজিদ, আর কোনো মসজিদ যা আছে কিনা আমার আসলে জানা নেই, আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন।